Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস 10-এর বৃত্ত সম্পর্কিত উপপাদ্য কষে দেখি 3.2। গত ক্লাসে আমরা 4-এর দাগ পর্যন্ত কষেছিলাম, আজকের কষবো 5-এর দাগ থেকে কয়েকটা। যদি ভিডিওগুলো দেখতে চাও তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং ভিডিওগুলি দেখার সময় অবশ্যই এই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে এবং ভিডিওগুলি স্কিপ না করে একটানা যদি দেখতে থাকো অবশ্যই অঙ্কগুলি ভালোভাবে অনুধাবন করতে পারবে। তাহলে প্রথমেই দেখো 5-এর দাগে কি আছে। যদি কোনো বৃত্তের একটি জ্যায়ের দৈর্ঘ্য 48 সেমি এবং কেন্দ্র থেকে ওই জ্যায়ের দূরত্ব 7 সেমি হয়, তবে ওই বৃত্তের কেন্দ্র থেকে যে জ্যায়ের দূরত্ব 20 সেমি সেই জ্যায়ের দৈর্ঘ্য কত হবে তা হিসাব করে লিখি। তাহলে দেখো ছবিটি আমরা অঙ্কন করেছি, এরূপ একটি জ্যা আছে। তাহলে ধরি ও কেন্দ্রীয় বৃত্তের জ্যা AB সমান কত? 48 সেমি, 48 সেমি। তাহলে এটা হচ্ছে AB এবং এটা ধরো ওপি। তাহলে ওপি কেন্দ্র থেকে দূরত্ব কত বলেছে না 7 সেমি। আবার সিডি জ্যায়ের দৈর্ঘ্য আমাদের বের করতে হবে, এটা সিডি জ্যায়ের দৈর্ঘ্য আমাদের বের করতে হবে। এটার নাম দিলাম ধরো ওআর, এবং ওআর সমান কত? 20 সেমি। ওআর সমান কত? 20 সেমি। তাহলে 20 সেমি। এবার যেহেতু ওপি লম্ব এবি, তাহলে এপি সমান কত? এপি সমান হাফ অফ এবি সমান হাফ ইন্টু এটা কত? 48 সমান কত? 24 সেমি, 24 সেমি।
এবার দেখো আমরা এখানে ব্যাসার্ধটি টানলাম, কারণ এই জায়গাটার দৈর্ঘ্য বের করতে হলে আমাদের ব্যাসার্ধ দরকার আছে। তাহলে এটা হচ্ছে 24, এটা 7। তাহলে পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা কি পাই না, ও স্কোয়ার সমান ও পি স্কোয়ার যোগ এ পি স্কোয়ার। তাহলে এটা কত, ও পি কত 7 স্কোয়ার, এপি কত 24 স্কোয়ার। তাহলে সমান সমান 7 স্কোয়ার মানে 49, 24 মানে 576। তাহলে এটা যোগ করলে কত হবে 625। তাহলে O square O square O square, তাহলে ও এ সমান কত রুট ওভার 625 সমান কত 25 সেমি, সমান কত 25 সেমি। তাহলে দেখো এটা পেলাম কত 25 সেমি। তাহলে দেখো এটাও 25 সেমি, কারণ একই বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান হবে। আমাদের বের করতে হবে সিআর, তাহলে এটা পেয়েছি, এটা পেয়েছি, সিআর বের করতে হবে। তাহলে দেখো পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা কি পাই না, দেখো ও আর স্কোয়ার যোগ সি আর স্কোয়ার সমান ও সি স্কোয়ার। তাহলে সি আর স্কোয়ার সমান ও সি স্কোয়ার, এটা এধারে এলে মাইনাস হবে ও আর স্কোয়ার। তাহলে সি আর স্কোয়ার সমান ও সি স্কোয়ার সমান কত না 25 স্কোয়ার, ও আর স্কোয়ার সমান কত 20 স্কোয়ার, তাহলে 20 স্কোয়ার। তাহলে সি আর স্কোয়ার সমান, তাহলে এটা 625, এটা 400, তাহলে সি আর স্কোয়ার সমান কত 625 থেকে 400 গেলে 225। তাহলে সি আর সমান কত রুট ওভার 225, তাহলে সি আর সমান কত 15। এবার দেখো এইটা পেলাম আমরা 15, তাহলে এটা ডবল, যেহেতু ও আর লম্ব সিডি, তাহলে দেখো যেহেতু ও আর লম্ব সিডি, ও আর লম্ব সিডি, তাহলে দেখো সি আর সমান হাফ অফ সিডি, তাহলে টু সি আর সমান সিডি, টু সি আর সমান সিডি, তাহলে সি আর সমান কত পেয়েছি 15, তাহলে 2 গুণ 15 সমান সিডি সমান 30 সমান সিডি।
তাহলে এখান থেকে লিখিয়ে এসো, তাহলে অতএব অপর জ্যাটির দৈর্ঘ্য, অপর জ্যাটির দৈর্ঘ্য সমান কত? 30 সেমি, সমান কত? 30 সেমি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে হলো। এবার ছয়ের দাগটা দেখো, পাশের ও কেন্দ্রীয় বৃত্তের ছবিতে ওপি লম্ব এবি, এই যে ওপি লম্ব এবি, এবি সমান 6 সেমি এবং পিসি সমান 2 সেমি হলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য মানে ওসি সমান কত, অথবা যদি ও এ সমান টানি তাহলে সেটা সমান কত আমাদের বের করতে হবে। তাহলে দেখো ছবিটি আমরা অঙ্কন করেছি, এটা করবে হচ্ছে 2 সেমি, এটা কত বলেছে? 2 সেমি বলেছে। তাহলে এখানে কি দেওয়া আছে? এ বি জ্যা এ বি, জ্যা এ বি সমান কত? 6 সেমি, সমান কত? 6 সেমি। এবং ওপি লম্ব এবি, ওপি লম্ব এবি, তাহলে দেখো বিপি সমান হাফ অফ এবি সমান হাফ ইন্টু 6 সমান কত? 3 সেমি। তাহলে এটা 3 সেমি, এটা 3 সেমি। এবার দেখো আমাদের বের করতে হবে কি, ওসি এ ওবি সমান কত, ওবি সমান কত, ব্যাসার্ধের দৈর্ঘ্য কত আমাদের বের করতে হবে। এবার দেখো ধরি ওপি সমান এক্স, তাহলে ওপি সমান এক্স যদি হয় তাহলে এইটা এক্স, তাহলে ওপি ওসি, দেখো ওসি সমান ওবি, কেননা একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে দেখো ওবি সমান কত হবে, এটা 2 এটা এক্স, এখান থেকে এটা এক্স এটা 2, তাহলে ওবি সমান হবে এক্স প্লাস 2। তাহলে এটা পেয়েছি, এটা পেয়েছি, এটা পেয়েছি। তাহলে আমরা কি লিখতে পারি না, দেখো পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী ও বি স্কোয়ার সমান ও পি স্কোয়ার যোগ বিপি স্কোয়ার।
তাহলে ও বিটা কত না এক্স প্লাস টু এর হোল স্কোয়ার, ওপিটা কত না এক্স স্কোয়ার, বিপিটা কত না তিন স্কোয়ার। তাহলে দেখো এ প্লাস বির হোল স্কোয়ারে ভাঙলে x square plus four x plus four সমান এক্স স্কোয়ার প্লাস নাইন। তাহলে এইটা এটা যদি আমরা কেটে দিই তাহলে দেখো ফোর এক্স সমান কত হবে, 9 থেকে 9, আর এটা এধারে এলে মাইনাস 4, তাহলে ফোর এক্স সমান কত 5, তাহলে এক্স সমান কত পাঁচের চার, এক্স সমান কত পাঁচের চার। এবার দেখো ও বির দৈর্ঘ্য কত বলেছে, তাহলে ও বি সমান কি না এক্স প্লাস টু, তাহলে এক্সের মান কত পেলাম আমরা এখানে পাঁচের চার, তাহলে পাঁচের চার যোগ দুই, তাহলে লসাগু চার, চার একে চার, পাঁচ একে পাঁচ, এক চারে চার, চার দুয়ে আট সমান কত 13 4। এবার দেখো 13 চারকে যদি আমরা দশমিকে প্রকাশ করি তাহলে চার তিনে বারো, তিন থেকে দুই গেলে এক, দশমিক দিয়ে শূন্য নাও, চার দুয়ে আট, দুই শূন্য, চার পাঁচে কুড়ি, তাহলে সমান কত না 3.25 সেমি, যেহেতু সেমিতে আছে। তাহলে এবার অতএব বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য, বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য 3.25 সেমি। এবার সাতের দাগটি দেখো, একটি সরলরেখা দুটি এক কেন্দ্রীয় বৃত্তের একটিকে এ ও বি বিন্দুতে এবং অপরটিকে সি ও ডি বিন্দুতে ছেদ করেছে। যুক্তি দিয়ে প্রমাণ করি এসি সমান ডিবি, এসি সমান ডিবি। এইবার দেখো এটা ছবিটি আমরা অঙ্কন করেছি, তাহলে ধরি দুটি বৃত্ত, দুটি বৃত্তের একটি কেন্দ্র, এক কেন্দ্রীয় বলেছে, একটি কেন্দ্র ও এবং এবি ও সিডি একই সরলরেখা, একই রেখাংশ, একই রেখাংশ, একই রেখাংশ। প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে এসি সমান ডিবি, এসি সমান ডিবি। এবার অঙ্কন, অঙ্কন কি বলবো আমরা না, ও বিন্দু থেকে এবি রেখাংশের ওপর লম্ব ওপি টানলাম, লম্ব ওপি টানলাম। এবার তাহলে দেখো প্রমাণ, তাহলে প্রথমে এবি বৃত্তের এবি জ্যায়ের উপর লম্ব ওপি, অতএব আমরা কি বলতে পারি না, এপি সমান বিপি, এপি সমান বিপি। আবার সিডি বৃত্তের সিডি জ্যায়ের উপর ওপি লম্ব, তাহলে অতএব আমরা কি বলতে পারি না, সিডি সমান সিপি সমান ডিপি, সিপি সমান ডিপি। এবার দেখো তাহলে এপি সমান এসি যুক্ত সিপি আর বিপি সমান এই যে এটা গোটাটা সমান এইটা যুক্ত এটা লিখেছি সেটা, আবার বিপি সমান বিডি যুক্ত পিডি, আবার বিপি সমান ডিবি যুক্ত পিডি।
তাহলে দেখো এটা সমান এটা আমরা বলছি, তাহলে এটা সমান এটা, যখন এটা সমান এটা লিখে দিয়েছো, তাহলে এসি যুক্ত সিপি সমান ডিবি যুক্ত পিডি, তাহলে এসি যুক্ত সিপি সমান ডিবি যুক্ত সিপি, কেননা যেহেতু সিপি সমান পিডি, সিপি সমান পিডি, তাহলে দেখো সিপি সিপি কেটে দিলাম আমরা, তাহলে থাকলো কি না এসি সমান ডিবি, তাহলে এটা প্রমাণিত। এবার আটের দাগটা দেখো, প্রমাণ করি কোনো বৃত্তের দুটি পরস্পর ছেদী জ্যা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করতে পারে না যদি না উভয়ে বৃত্তের ব্যাস হয়। তাহলে প্রমাণ করি কোনো বৃত্তের দুটি পরস্পর ছেদী জ্যা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করতে পারে না যদি না উভয়ই বৃত্তের ব্যাস হয়। ছবিটি অঙ্কন করেছি দেখো। এবার দেখো তাহলে ধরি মানে প্রদত্ত আছে, তাহলে প্রদত্ত ধরি ও কেন্দ্রীয় বৃত্তের এবি, এই যে এবি ও সিডি, এটা সিডি, জ্যা দুটি পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে, পি বিন্দুতে ছেদ করেছে। এবার দেখো তাহলে প্রমাণ করতে হবে, তাহলে প্রমাণ করতে হবে এবি ও সিডি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে না যদি না তারা ব্যাস হয়, যদি না তারা ব্যাস হয়। এটা হলো। এবার দেখো অঙ্কন, তাহলে ওপি লম্ব অঙ্কন করলাম। তাহলে এসিবি যদি সমরেখ, তাহলে বিন্দুগুলি এসিবি বিন্দুগুলি সমরেখ হবে। কিন্তু এখানে দেখো এপিসি বিন্দুগুলি আমরা দেখতে পাচ্ছি সমরেখ নয়, কারণ এবি সরলরেখা একটি আলাদা রেখাংশ একটি আলাদা, সিডি সরলরেখাংশ একটি আলাদা। তাহলে এপিসি বিন্দুগুলি সমরেখ নয়, সমরেখ নয় এবং সিডি রেখাংশ ও এবি রেখাংশ পরস্পর সমপাতিত নয়, সমপাতিত নয়। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি না, অতএব এবি ও সিডি জ্যা দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে না, সমদ্বিখণ্ডিত করে না, সমদ্বিখণ্ডিত করে না। এই যে দেখো, তাহলে এটা হচ্ছে সিডি যে রেখাংশ, এটা এবি রেখাংশ, বা এটা এবি জ্যা এবং এটা সিডি জ্যা। তাহলে জ্যা দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত কখনোই করবে না। আর একটা যে কথা আমরা এখানে বলে দিতে পারি যে একটি রেখাংশ কখনো দুটি একটি রেখাংশ, এই যে এখানে যেহেতু এবি রেখাংশ আলাদা, সিডি রেখাংশ আলাদা এবং পরস্পরকে যেহেতু ছেদ করেছে, পরস্পরকে ছেদ করেছে, তাই একই বিন্দুতে কখনো লম্ব হতে পারে না, যেহেতু ছেদ করেছে। যদি ছেদ না করতো তাহলে একটি সরলরেখাংশ অন্য দুটি সরলরেখাংশের উপর লম্ব হতে পারত, লম্ব হতে পারত। দেখো যখন হচ্ছে গিয়া এরকম ধরা হচ্ছে এই একটি জ্যা বা এই একটি সরলরেখাংশ, এই একটি সরলরেখাংশ, তখন কিন্তু এরকম টানলে এরা এর উপরেও লম্ব হতো, এর উপরেও লম্ব হতো। কিন্তু এখানে যেহেতু পরস্পর ছেদই বলেছে, তাহলে দুটির রেখাংশের উপরে একটি রেখাংশ কখনো পরস্পর ছেদী সরলরেখাংশের উপরে লম্ব হতে পারে না।